জীবনে যতদিন বেঁচে থাকবেন ফজরের দুই রাকাত সুন্নাত পড়ে এগারো বার এই ছোট্ট মর্যাদাবান ফজিলতপূর্ণ দুরূদ শরীফটি পড়বেন। আল্লাহ তাআলা দুনিয়ার ধন দৌলত আপনার কাছে ধরিয়ে দিবেন। টাকা পয়সা ধন দৌলতের অভাব হবে না। আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। বিপদে পড়ে আছেন, এই ফজরের দুই রাকাত সুন্নত পড়ে এগারো বার দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে আপনি বিপদ থেকে মুক্তি চাইবেন, আল্লাহ তাআলা বিপদ থেকে উদ্ধার করবেন। ঋণগ্রস্ত আছেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তাআলা ঋণ থেকে মুক্তি দিয়ে দিবেন, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন, সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে ধন দৌলত দিয়ে ধনী বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। আমলটি কখন করবেন আবারও বলে দিচ্ছি, ফজরের দুই রাকাত সুন্নত পড়ে ফরজ নামাজ পড়ার আগে শুধুমাত্র এগারো বার এই দুরূদ শরীফটি যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে, সেই সৌভাগ্য আল্লাহ নসিব করবেন। আল্লাহর বিশেষ খাজানা থেকে রিজিক দিয়ে, ধন দৌলত দিয়ে আল্লাহ তাআলা আপনাকে ধন্য করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নাই। আল্লাহ তাআলা বলেন, বান্দারে তোমাদের কার কি প্রয়োজন আছে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দিয়ে দিব। সব কিছু আল্লাহর কাছে আছে। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহর কোরআন আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দেন, এই কোরআনের মধ্যে আমি সব বিষয় আমি আল্লাহ তাআলা তুলে ধরেছি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি জিজ্ঞেস করে আমি আল্লাহ সম্পর্কে আপনি বলে দিবেন, ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটে আছি। আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ তাআলা তাদেরকে তাই দিয়ে দেব। আল্লাহু আকবার।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই। শর্ত হলো আপনি ফজরের নামাজ পড়া লাগবে। শুধু ফজরের নামাজ নয়, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আল্লাহ সুবহানাহু তাআলা দিয়েছেন। ও মা, ও আমার বোন, ও আমার সম্মানিতা মায়েরা ও বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। যতই ব্যস্ততা থাকুন, যে কাজ করুন, পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ করুন। জীবনটাকে আল্লাহ রহমত, বরকত, সুখ, শান্তি, ধন দৌলত দিয়ে আল্লাহ পাক ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। আপনার কি প্রয়োজন সব আল্লাহ পূরণ করে দিবেন। বিশেষ করে ফজরের নামাজ পড়বেন, যেহেতু আমলটি ফজরের নামাজ পড়ার দুই রাকাত সুন্নতের পরে পড়তে হবে। সর্বপ্রথম ভোর রাতে আপনি ঘুম থেকে উঠে যাবেন। আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, ফজরের নামাজ পড়ার জন্য। তারপর আপনারা সুন্দর করে নবীজির শিখানো পদ্ধতিতে অজু করে নিবেন। যদি আপনি সুন্দর করে রসুলুল্লাহর পদ্ধতিতে অজু করেন, নবীজি কিভাবে অজু শুরু করেছেন? অজু শুরুতে আল্লাহর রসুল পড়ে নিয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর হাবিব বিসমিল্লাহ বলে অজু শুরু করেছেন। কিন্তু আমরা অধিকাংশই ভুল করে থাকি, অজু শুরুতে বিসমিল্লাহ পড়ি না। বিসমিল্লাহ বলে তারপরে আমরা অজু করে নিব। আল্লাহু আকবার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পদ্ধতিতে সুন্দর করে আমরা অজু করে নিব। আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পেয়ে যাব। এক নাম্বার পুরস্কার হলো আমাদের অজুর পানির সাথে জিন্দেগির সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ সুবহানাহু তাআলা হাসরের ময়দানে আমাদের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন। নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। আল্লাহু আকবার। ওযু শেষ হয়ে গেলে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটাকে উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? কালিমে শাহাদাত যদি আপনি পড়েন, একবার কালিমে শাহাদাত যদি ওযু শেষ করার সাথে সাথে পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার।
তারপর পুরুষ যারা মসজিদে চলে যাবেন জামাতে নামাজ পড়ার জন্য, মা বোনেরা পবিত্র একটি জায়নামাজ বিছিয়ে নেবেন। পবিত্র জায়নামাজ বিছিয়ে নামাজের মধ্যে আপনারা দাঁড়িয়ে যাবেন। সর্বপ্রথম ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ পড়বেন। আল্লাহু আকবার। ফজরের দুই রাকাত সুন্নাত নামাজের ফজিলত আপনি শুনলে অবাক হয়ে যাবেন। ফজরের দুই রাকাত সুন্নাত বড়ই দামি, মর্যাদাপূর্ণ। আমার প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনি যদি রাতের বেলা এশারের নামাজ যদি পরে যদি আপনি ঘুমান, অর্ধেক রাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজের নেকি আল্লাহ আমল নামার মধ্যে দিয়ে দেন। আল্লাহু আকবার। আপনি যদি অর্ধেক রাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যত নেকি পেতেন, তত পরিমাণ নেকি আল্লাহ আমল নামার মধ্যে দিয়ে দেন। আল্লাহু আকবার। আপনি যদি ফজরের নামাজ পড়েন, তাহলে আল্লাহ তাআলা এশা এবং ফজরের নামাজ পড়ার কারণে সারা রাত আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যত পরিমাণ নেকি হতো, তত পরিমাণ নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, ফজরের দুই রাকাত সুন্নতের দাম কত শুনুন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি জিজ্ঞাসা করলেন, রসুল মায়ার নবীজি, ফজরের দুই রাকাত সুন্নতের দাম কত? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, নবীজিকে প্রশ্ন করার পরে আল্লাহর নবী বলছেন, আয়েশা রে শুনে নাও, ফজরের দুই রাকাত সুন্নত এত দাম, গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে, দুনিয়ার মধ্যে কি আছে, দুনিয়ার মধ্যে স্বর্ণের খনি, গ্যাসের খনি, লোহার খনি, মণিমুক্তার খনি, যত খনি আছে, পাহাড় পর্বত, গভীর সমুদ্রের মধ্যে দামি দামি মূল্যবান পাথর আছে, গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি হলো ফজরের দুই রাকাত সুন্নাত। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আমার ভাইয়েরা মা বোনেরা শুনুন মনোযোগ দিয়ে কথাগুলো। আর একটা হাদিসের মধ্যে ফজরের নামাজের ফজিলত সম্পর্কে বলা হয়েছে। আল্লাহর নবী বলছেন, তোমরা যদি ফজরের নামাজ পড়ো, ও নারী ইমানদার নারী পুরুষ, ফজরের নামাজ পড়লে আল্লাহ তাআলা তোমাদের জিম্মাদার, তোমাদের দায়িত্ব গ্রহণ করেন। আল্লাহু আকবার। দায়িত্ব কে গ্রহণ করেন? আল্লাহ সুবহানাহু তাআলা। প্রিয় দিনী ভাই বোন, আসুন আমরা মূল আলোচনার মধ্যে চলে যাই। প্রথমে ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ পড়বেন। সুন্নাত পড়ার পরে তারপরে আপনারা বসে যাবেন।
বসে আপনারা সর্বপ্রথম এগারো বার ইস্তেগফার পড়ে নেবেন, কারণ ওই সময় দোয়া কবুলের সময় ইস্তেগফার পড়লে আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কার দিবেন। বলতে পারেন যে হুজুর কোন ইস্তেগফার পড়ব? আমি ছোট্ট সহজ ইস্তেগফারটা আপনাদেরকে বলে দিই। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি যদি এগারো বার পড়তে পারেন, আল্লাহ কোরআনের মধ্যে পাঁচটি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। এক নাম্বার হলো, এক নাম্বার আল্লাহ তাআলা জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দিবেন। শুধু তাই নয়, দুই নাম্বার পুরস্কার টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, নেক হায়াত, সুস্থতা, খাবার দাবার দিয়া ধনী বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। তিন নাম্বার পুরস্কার হলো আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে নেক সন্তান দান করবেন। চার নাম্বার হলো জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। এই ইস্তেগফারটি এগারো বার পড়বেন। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে আপনারা এগারো বার দুরূদ শরীফটি পড়বেন। কোন দুরূদ? যারা পারেন নামাজের শ্রেষ্ঠ দুরূদ দুরূদ ইব্রাহিম পড়ার চেষ্টা করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এই দুরূদটি যদি পারেন এটি পড়বেন এগারো বার, অথবা ছোট্ট দুরূদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফ এগারো বার পড়লে কি হবে? একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়। আল্লাহু আকবার। দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ সুবহানাহু তাআলা বাড়িয়ে দেন। আল্লাহু আকবার। নবীজি বলছেন, উম্মত শুনে নাও, যদি তোমরা সকালে দশ বার এবং যদি তোমরা বিকেলে দশ বার দুরূদ পড়ো, ওয়াজাবাত লাহু শাফাআতি, আমি নবী তোমাদেরকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিব। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শুধু তাই নয়, দুরূদ পড়লে পেরেশানি দূর হয়, দুরূদ পড়লে দুশ্চিন্তা দূর হয়, দুরূদ পড়লে ধনী হওয়া যায়, দুরূদ পড়লে আল্লাহ পাকের সাহায্য আসে, দুরূদ পড়লে চেহারা সুন্দর হয়, দুরূদ পড়লে অসুস্থতা থেকে সুস্থ হয়ে যাবেন, দুরূদ পড়লে আল্লাহ তাআলা নেক সন্তান দান করবেন, দুরূদ পড়বেন তো তকদির পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ তাআলা ধন দৌলত রিজিক সম্মান মর্যাদা সব দিয়ে আল্লাহ ধনী বানিয়ে দিবেন। আপনি যখন রাসূলুল্লাহর প্রতি দুরূদ পড়েন, আল্লাহ তাআলা দুইজন ফেরেশতা নিয়োগ করে রেখেছেন।
ওই দুইজন ফেরেশতা আপনার দুরূদগুলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দেন, রাসূলুল্লাহর রওজা মুবারকে পৌঁছে দেন। শুধু তাই নয়, আপনার নাম বলা হয়, বাবার নাম বলা হয়, আপনার ঠিকানা বলে দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে যান, আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করেন। পড়ুন সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শুধু তাই নয়, আপনি যদি দুরূদ পড়েন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাশরের ময়দানে আপনাকে শাফায়াত করবেন, সুপারিশ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন। তারপর রাসূলুল্লাহ আল্লাহর জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য বলতে চাই, জীবনে যতদিন বেঁচে থাকবেন, ফজরের নামাজের দুই রাকাত সুন্নাত পরে এগারো বার দুরূদ শরীফটি যদি পড়েন, দুনিয়া আপনার কাছে ধরা দিবে, টাকা পয়সা ধন দৌলত রিজিকের অভাব হবে না। তারপর মুনাজাত আল্লাহর কাছে আপনি দুরূদ শরীফ এগারো বার পরে মুনাজাত ধরবেন, চোখের পানি ছেড়ে দিবেন, আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত ধরে তিনবার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন। তারপরে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অসুস্থতা থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, যত ধরনের সমস্যা বিপদের সম্মুখীন আছেন আল্লাহর কাছে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আল্লাহ তাআলা সবগুলা দোয়া কবুল করবেন। শুধু তাই নয়, তারপরে আপনি টাকা পয়সা ধন দৌলত রিজিক যা কিছু প্রয়োজন আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ রব্বুল আলামিন তাই দিবেন। যাদের মা বাবা কবরে চলে গেছে, আম্মা আব্বার জন্য আল্লাহর কাছে প্রাণ ভরে দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু তাআলা আপনার আম্মা আব্বাকে ক্ষমা করে দিবেন। আপনার আম্মা আব্বাকে মাফ করে, আত্মীয় স্বজনকে মাফ করে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ফয়সালা করে দিবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমরা যেন প্রত্যেক দিন ফজরের সময় ফজর দুই রাকাত সুন্নাত পড়ে এই দুরূদ শরীফের আমলটি যেন কন্টিনিউ করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।